সেনাবাহিনী প্রভাব দেখিয়ে স্থানীয় কতিপয় সন্ত্রাসী কর্তৃক অবৈধভাবে ভূমি দখলের অপচেষ্টা রোধ এবং আমার ও আমার পরিবারের জানমাল রক্ষার জন্য আকুল আবেদন। জনাব, শ্রদ্ধ সালাম, যথাযথ সম্মানপূর্বক জানাচ্ছি যে আমি এহতেশামউদ্দিন চৌধুরী, পিতা মৃত আমির উদ্দিন চৌধুরী, ঠিকানা 1640/C পুরাতন, 44/1 ডিএনসিসি নতুন, খদির বাতান, উত্তরখান জেনারেল হাসপাতাল রোড, উত্তরখান মাজার, উত্তরখান, ঢাকা 1230। এই মর্মে আপনাদের নিকট আবেদন করিতেছি যে উপর উল্লেখিত ঠিকানায় আমার স্ত্রী মালিকানা সত্ত্ব জমি, যাহার সাবকাবলা দলিল নম্বর 39, তারিখ 2/1/2008, 49 এবং মূলে ক্রয় করে জমির পরিমাণ 7.0125 শতাংশ, মহানগর জরিপ অনুযায়ী দাগ 24,402, উত্তরখান ইউনিয়ন পরিষদ গেজেটভুক্ত খতিয়ান 4200, নামজারি খতিয়ান 56,359, নামজারি হোল্ডিং 73/171 এবং হোল্ডিং নাম্বার 1640/C। আমার স্ত্রীর নামে 6.7881 শতাংশ জমি রেকর্ড হয়। বিগত 2009 সালের বাড়ি নির্মাণ করে, অর্থাৎ 16 বছর ধরে গ্যাস, বিদ্যুৎ, পানি নিয়ে তৎকালীন ইউনিয়ন পরিষদের অনুমোদন ক্রমে তিন তলা অনুমোদন নিয়ে দুই ইউনিট বিশিষ্ট একতলা বাড়ি নির্মাণ করে ইউনিট ভাড়া দিয়ে একটিতে আমি শান্তিপূর্ণভাবে বসবাস করছিলাম। 2021 সালে রাজউক থেকে আটতলা ভবনের অনুমতি পাওয়ার পর একতলা বিশিষ্ট বিল্ডিং ভেঙে রাজউকের নকশা অনুযায়ী লিফট ও সিঁড়ি একতলা পর্যন্ত নির্মাণ করে বিল্ডিং এর নির্মাণ কাজের জন্য আমার জায়গায় দক্ষিণ পাশে মাটি খনন কাজ করা অবস্থায় ভূমিদস্যু ইশারুল হক গং তার দলবল নিয়ে বিগত 15/12/2022 ইংরেজি তারিখে আমার বাড়ির দক্ষিণ পাশে ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেবের বাড়ি, যাহার মহানগর দাগ 24,404 থেকে আব্দুল আজিজ খান শিল্পপতি বাংলাদেশ আওয়ামী লীগ নামীয় একখানা অবৈধ সাইনবোর্ড লাগিয়ে দেয়। পরবর্তীতে আমি এলাকার লোকজনের সহায়তায় সাইনবোর্ডটি উঠিয়ে ফেলে দিই। তারপর আমি উত্তরখান থানায় 15/12/2022 তারিখে একটি সাধারণ ডায়েরি করি, যার নম্বর 641। বিজ্ঞ সিএমএম আদালত ঢাকা, সিআর মামলা নং 10/23 দায়ের করি, যা চলমান রহিয়াছে। আবার 16/1/23 ইংরেজি তারিখে সকালে আনুমানিক 9টা 30 ঘটিকায় ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেবের বাড়ি থেকে আমার বাউন্ডারি ওয়াল টপকিয়ে এসে মোহাম্মদ বদরুজ্জামান নামীয় আরেকটি অবৈধ সাইনবোর্ড উক্ত ভূমিদস্যুরা লাগিয়ে দেয়। পুনরায় আমি প্রতিবেশীদের সহযোগিতায় সাইনবোর্ডটি উঠিয়ে ফেলে দিই। পরবর্তীতে আবার 18/1/2023 ইংরেজি তারিখে একই রূপে সশস্ত্র অবস্থায় ইসারুল হক গং এলাকার সন্ত্রাসীদের দিয়ে আমার জমিতে অবৈধভাবে মোহাম্মদ বদরুজ্জামান নামীয় আরেকটি সাইনবোর্ড লাগিয়ে দিয়ে পরবর্তীতে আমি পুনরায় তা খুলে ফেলি। এলাকার সন্ত্রাসী ভুট্টো, বয়স 48, পিতা মৃত তারা মিয়া, শামীম বয়স 35, পিতা সিরাজউদ্দিন খান, সানাউল্লাহ ওরফে হাসানুল্লাহ বয়স 34, পিতা আফসু মিয়া, উভয় সাং পদির বাতান, উত্তর খান 1230। বারবার এসে আমার জায়গায় মহানগর দাগ 24,402-এ অবৈধ দখল করার জন্য পায়তারা অপচেষ্টা করে যাচ্ছে। পরবর্তীতে আমার স্ত্রী তার মালিকানাধীন জমি হেবা ঘোষণাপত্র দলিল 14,038, তারিখ 26/12/2023 মূলে 5.5506% জমি আমার নিকট হেবা করে দেয়, যাহা মহানগর খতিয়ান 59,089, হোল্ডিং নম্বর 95/185 এর এবং 1.5744% ভূমি আমার পূর্ব পাশের প্রতিবেশী খন্দকার মোহাম্মদ আলীর নিকট বিক্রয় করে, আমার ওয়াইফ বিক্রয় করে। অতঃপর আমি উক্ত ভূমিদস্যুর বিরুদ্ধে বিগত 23/5/24 ইংরেজি তারিখে দ্বিতীয় সিনিয়র সহকারী জজ আদালত দেওয়ানি মোকদ্দমা নম্বর 216/24 দায়ের করি। উক্ত বিজ্ঞ আদালত থেকে আমার পক্ষে 26/6/24 তারিখে শুনানি অন্তে বিজ্ঞ সিনিয়র সহকারী দ্বিতীয় জজ আদালতে স্থগিতাদেশ প্রদান করে অন্তর্বর্তীকালীন আদেশ প্রদান করে। বিজ্ঞ আদালত উপরোক্ত স্থগিতাদেশ সম্বলিত একটি সাইনবোর্ড আমি লাগিয়ে দিলে বিবাদী পক্ষ অত্যন্ত ক্ষিপ্ত হয়ে আমার দক্ষিণ পাশের উক্ত জাহিদ সাহেবের বাড়ি থেকে পুনরায় অনুপ্রবেশ করে অবৈধভাবে অন্তর্বর্তী নিষেধাজ্ঞা সাইনবোর্ডটি খুলে ফেলে। আমি ভায়োলেশন মিস কেস নাম্বার 21/24 দায়ের করি। অতঃপর উক্ত আদালতে দেওয়ানি মামলা নম্বর 216/24 মামলা সিসি ফুটেজ ছবি দলিলাদি কাগজপত্র দাখিলে উভয় পক্ষের শুনানি করলে বিজ্ঞ আদালত, বিজ্ঞ সিনিয়র সহকারী জজ আদালত দলিল মূলে অন্যান্য কাগজপত্র যাচাই করে উক্ত ইসারুল হক জনাব জাহিদ হোসেন সহ বিবাদীদের বিরুদ্ধে বাদীকে উচ্ছেদ কিংবা অত্র ভূমি বেচা বিক্রি, অবৈধ দখল কিংবা ভূমি আকার আকৃতি পরিবর্তন না করার জন্য।